আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, আজ আপনাদেরকে একটি বাচ্চার ঘটনা শোনাবো যে আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসছে। সে ফরিদপুর থেকে তার বাবার সাথে আসছে, বাবা তাকে নিয়ে আসছে। মেয়েটা ক্লাস ওয়ানে পড়ে, ছোট্ট মেয়ে, বয়স সাত বছর। তো মেয়েটা অনেক রকমের সমস্যা ওর মধ্যে পরিলক্ষিত হয়, ওর মা ওর বাবা এগুলি টের পায়। যেমন প্রথম সমস্যা বলতেছে যে রাত্রে ঘুমায় না, সারা রাত সে জাগে জায়গা থাকে, সারা রাত জেগে জেগে এটা করে ওটা করে, মানে ঘুমায় না, বিছনায় শুয়েও হাত পা নড়াচড়া করে চায়া থাকে। দ্বিতীয় সমস্যা হলো সে পড়ালেখায় একটু স্লো হয়ে যাচ্ছে, ব্রেন ভালো কিন্তু আগে যে লেখাপড়ার আগ্রহ সেটা হারিয়ে ফেলেছে। তৃতীয় সমস্যা হলো সে যদি বাহিরে যায়, বাইরে থেকে বাসায় ফিরলেই সে একটু অন্য মনস্ক হয়ে যায় এবং এবং আজানের ধ্বনি শোনার পরে কিছুক্ষণ পরে সে একটু অন্যরকম হয়ে যায়। তো অনেক দিন যাবত এই সমস্যা হচ্ছে। কোনো এক হুজুর থেকে তাবিজ নিয়েছিলেন, তো সেই তাবিজ রাখা অবস্থায়, সাথে থাকা অবস্থায় কিছুদিন বলে ভালো ছিল। এরপরে ওনারা দেখলো যে তাবিজ ব্যবহার করা ঠিক না, এই জন্য তাবিজ ফালাই দিছে। আবার মেয়েটা ঠিক আগের মতো হয়ে গেছে। এমত অবস্থায় সেই মেয়েটিকে আমি হাজিরা করে চিকিৎসা দিলাম। দুষ্ট জিনের নজর পাওয়া গেল, জিন ওর সাথে এরকম করে, এটা তো আর বাইরে কেউ দেখে না, জানে না। পরে আল্লাহর রহমতে আমি রুকিয়া করতেছি, রুকিয়ার মধ্যেই তার সে বিশাল ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে। তার বাবাকে বলতেছে, বাবা আমার অনেক ঘুম আসছে। আমি বললাম তুমি ঘুমাও, আমি তোমার কাজ করি। এরপর রুকিয়া করলাম, তদবির করলাম, তেল পানি পড়ে দিলাম, শরীর বন্ধ করে দিলাম, আর ব্রেনে যে বান জাদুটোনাগুলি আছে সব কেটে দিলাম এবং কোনো তাবিজ ওকে দিলাম না। বললাম যে আমরা তাবিজ ছাড়াই চিকিৎসা দিয়ে থাকি আল্লাহর রহমতে। তো মেয়েটা দেখেন এই যে মেয়েটার ছবি, এই যে ছোট্ট মেয়ে, মেয়েটা চিকিৎসা নিয়ে চলে গেল। বাবা বলল, হুজুর আর কোনো সমস্যা হবে না তো? বললাম না, আল্লাহর আল্লাহর রহমতে নিয়ে যান, ইনশাল্লাহ ভালো থাকবে। আর আমার কার্ড, ঠিকানা, মোবাইল নম্বর সব দিয়ে দিলাম। যদি কখনো কোনো সমস্যা ফিল করেন তাহলে আমাকে এই নম্বরে জানাবেন ইনশাআল্লাহ। তো শুধু এই বাচ্চা না, এরকম অনেকের বাচ্চা এরকম আছে যে রাত্রে তারা ঘুমায় না, জেগে থাকে, খুব জ্বালা যন্ত্রণা করে, পড়ালেখা করে না, মা বাবার কথা শোনে না, হুম পড়ালেখা ভালো লাগে না, ইত্যাদি ইত্যাদি, খানা খেতে চায় না, ঠিক মতো খানা খায় না, হুম তারপরে এরকম অন্যমনস্ক হয়ে থাকে, আত্মীয় স্বজন আসলে তাদের সাথে মিশে না, কথাবার্তা বলে না, বলতে চায় না। এই জাতীয় প্রবলেম সমস্যা যদি কারো থাকে, কারো বাসায়, কারো বাচ্চার অথবা কোনো বড় মানুষের, তাহলে দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মাওলানা মুফতি ফকির মোহাম্মদ ইমদাদুল্লাহ নাইম Sadarpuri Hujur, অনার আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, সদরপুর, ফরিদপুর।